ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই ভালো আছো? সবাই বসো। আর স্যার হাতের লেখা নিয়ে আসির দে হাতের লেখা।
স্যার আজকে রোশন হাতের লেখা নিয়ে আসেনি।
কে রে রুশান, তোর হাতের লেখা আনিস নি কে?
স্যার আজকে হাতের লেখা নিয়ে আসেনি।
সওয়াল পালের আগে শিক্ষা দিন।
স্যার আজকে বেতন নিয়ে আসি।
ওরে বাবা, দাও টাকাটা, খুব প্রয়োজন ছিল বিপদের সময় করলে। আরে ও হাতের লেখা নিয়ে আসেনি ভালো কথা, তুই নিয়ে আসিস?
না স্যার।
সওয়াল পালের শিক্ষা দিন। আরে রিফাত, তুই হাতের লেখা নিয়ে আসিস?
স্যার কালকে রাতে মাথা ব্যথা করতে মনে নেই।
কি তুই আজকে হাতের লেখা আনিসনি? তোর আগে ছাপানি।
স্যার আজকে খুব জোরে মারছে, নাক মুখ পুরো রক্ত বেরিয়ে গেছে, আমার বাপের নেই আনি তাই হবে না নে।
যা তোর বাপের তুই ডেকে নিয়ে গা, দেখবো না কি করে আমার। এ তোরে প্রশ্ন ধরে দে, বই দে। এ রুশান কত, বাংলাদেশের জাতীয় ফল কি?
ফলের নাম জানেন না? জাতীয় ফলের নাম কি জানেন? মধু, মধু, ওই তরমুজ, রসমালাই, রসমালাই।
না আজকেও বেতন দিচ্ছে, ওর মারা যাবে না। হ্যাঁ তুই ঠিক কইছিস, তুই এখানে বিলিয়ন ছাত্র। রিয়াজ তুই কত, জাতীয় পশুর নাম কি?
কুকুর।
কুকুর কেমন জাতীয় পশু হয়?
স্যার দেশের গ্রামে তো কুকুরের সংখ্যাই বেশি, কুকুর জেনে শুনে বাচ্চা তুলে বেড়ায়, সেই জন্য জাতীয় পশুর নাম কুকুর।
কুকুর তার পিছন দিয়ে দিচ্ছি, দাঁড়া। সমাজ বিজ্ঞান সব ভালো করে পড়ে পড়া ধরবো তোরে।
আর একটু এগোতে দিল থেকে। আব্বা স্যার আমার নাক ফাটাচ্ছে।
কি তো স্যার নাক ফাটাচ্ছে? চ শালা স্যার আজকে ছাপানি চ। ওই শালা স্যার দাঁড়া, তোর একদিন আমার যে কদিন লাগে।
আরে ও হাতে করে কি নিয়ে আসতেছে, সব পোলা রে পোলা।
স্যার কোনে আছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে পিছিয়ে নি।